মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিস্থিতির মোকাবিলায় প্রশাসনকে যুদ্ধকালীন তৎপরতায় কাজ করার নির্দেশ দিয়েছেন।
জলপাইগুড়ি, ক্রান্তি, মাল, জলপাইগুড়ি সদর, রাজগঞ্জ ব্লক এবং জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যেই এখানে 9টি ফ্লাড শেল্টার আমরা তৈরি করেছি ইতিমধ্যেই এবং 500 জন মানুষ তাতে আছে। জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানকে আমি বলবো এবং ডিএমকে স্পেশালি, এসপিদের থেকে শুরু করে যারা বিডিও আছেন, এডিএম আছেন, এসডিও আছেন, ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম আছে, ইরিগেশন আছে, পাওয়ার আছে, আরবান ডিপার্টমেন্ট আছে, রুরাল ডিপার্টমেন্ট আছে, সবাইকে কিন্তু এটা কেয়ারফুলি দেখতে হবে।